Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল থেকে। বন্ধুরা, তোমরা সকলেই জানো বাংলাদেশে একটি গুরুতর ফ্লাইট ক্র্যাশ হয়েছিল কদিন আগে, যার ফলে আমরা ফেসবুকে ফিল্ম সংক্রান্ত কোনো খবরই খুব একটা দিচ্ছিলাম না, খুব একটা দিচ্ছিলাম না। আমরা জাস্ট ইউটিউবে কন্টিনিউ করছিলাম এবং সেইখানকার যত পোস্ট আমরা ইনফর্ম করতে থাকছিলাম ফেসবুকে, যে যারা আমাদেরকে মিস করছে, অনেকেই আমাদেরকে মেসেজ করেছে দাদা কেন দিচ্ছ না, তো তাদেরকে আমরা বারবারই লিঙ্ক দিচ্ছিলাম ইউটিউবের। আজ থেকে আমরা ফেসবুকে আবার পোস্ট করা শুরু করলাম, because আমাদের যারা ভাই বোনেরা আছেন তারা খুবভাবে চাইছেন যে আমাদের ভিডিও ফেসবুকেও আবার চালু করি। তো আজকে থেকে আমাদের ভিডিও আসতে শুরু করছে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমার এই ফার্স্ট ভিডিওটা, এটা আমার ফার্স্ট ভিডিও আজকের প্রথম ভিডিওটাই আমি, তোমরা সকলেই এর আগেও নাম শুনেছো আমাদের চ্যানেল থেকে, মুসা ভাই। মুসা ভাইয়ের কিছু FanMade পোস্টার, মেগাস্টারের যেটা আপকামিং ছবি, এখনও পর্যন্ত কোড ল্যাঙ্গুয়েজই বলা যায়, কোড ল্যাঙ্গুয়েজে বা কোড নেমে আছে কালা জাহাঙ্গীর বা ব্ল্যাক কিংডম, যেটাই হোক, যে নামটাই হোক, আরও অন্য নামও হতে পারে, অনেকে বলছে দানব। তো সেই ছবিটাকে কেন্দ্র করে অলরেডি একটা মানে বীভৎস আকৃতির হাইপ কিন্তু ক্রিয়েট হওয়া শুরু করেছে। আর বেশি দিনও বাকি নেই, মেগাস্টার কিন্তু ইউএসএ থেকে চলে আসবেন এবং উনি এলেই ফ্লোরে কিন্তু যাবেন। তো এখন দেখার বিষয় উনি কোন সিনেমার ফ্লোরে আগে যান, এটাও ঠিক, কিন্তু আমরা আশা করব কালা জাহাঙ্গীর এই যে প্রজেক্টটা হওয়ার কথা, সেই প্রজেক্টটাই উনি প্রথম ফ্লোরে যাওয়ার কথা, মানে যাবেন, এটা আমার মনে হয়, এটা আমার পার্সোনাল মত বলছি, কিন্তু এটা কোনো ভেতরের নিউজ না। যাই হোক, তো আমাদের মুসা ভাই আমাদেরকে বেশ কটা অসাধারণ পোস্টার তৈরি করে আমাদের কাছে পাঠিয়েছে যে দাদা এটা একবার দেখো, এটা এই পোস্টারগুলো নতুন তৈরি করেছি এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই যদি সময় থাকে জানিও। তো আমার মনে হলো অবশ্যই এখন তো আমরা গতকালকেই আমাদের রারুম ভাই আর একজন আছেন যিনি পোস্টার্স তৈরি করেন, অসাধারণ পোস্টার্স তৈরি করেন এবং প্রফেশনাল লাগে, তিনি একটা করেছিলেন, তা তারটা ভাইরাল পর্যন্ত হয়ে গেছিলো ফেসবুকে অলরেডি। আমি দেখছি মুসা ভাইয়েরটাও আস্তে আস্তে মানুষ প্রচুর শেয়ার করছে। তো এখানে আমি কথা বলবো, মুসা ভাই আমাকে পাঠিয়েছে এক দুই তিন চার পাঁচখানা পোস্টার, এইচডি পোস্টার। আমি প্রত্যেকটাই তোমাদের সাইডে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তা প্রথম যে পোস্টারটা এসছে সেই লুকটাই মেগাস্টারকে দারুণ দেখতে লাগে। মেগাস্টারকে তো আমার মতে না এই কমেন্টটা করাটা ভুল যে মেগাস্টারকে কেমন লাগছে, মেগাস্টারকে এমন দেখতে, এমন তার প্রেজেন্টেশন, তাকে যে কোনো লুকে, যে কোনো, আমার তো মনে হয় যে কোনো ফিল্মেও খুব ভালো লাগে। তোমরা বিশ্বাস করবে না, কথার মাঝখানে একটা কথা বলছি, সেটা হচ্ছে রিসেন্টলি পৌষালী এখন যেহেতু মেগাস্টারের প্রচুর আপডেটস নেই, আর আমরা মেগাস্টারের পার্সোনাল লাইফ নিয়ে কোনো ভিডিও বানাই না, আমরা কিন্তু শুধুমাত্র মেগাস্টারের প্রফেশনাল লাইফ নিয়ে মেনলি ভিডিও বানিয়ে থাকি। খুব এক্সটেন্ট কিছু ঘটে না গেলে আমরা ওনার পার্সোনাল লাইফ নিয়ে কোনো কোনো কথাই বলি না। তা আমাদের কোনো ইন্টারেস্ট নেই ওনার পার্সোনাল লাইফ নিয়ে, because ওটা ওনার পার্সোনাল লাইফ, আমরা ওটা নিয়ে কথা বলার কে, আমাদের কি যোগ্যতা আছে? কিন্তু আমরা ওনার প্রাইভেট লাইফ এই ইয়ে নিয়ে কথা বলি, কি বলে প্রফেশনাল লাইফ নিয়ে সবসময় কথা বলি, এবং এটা যে কোনো আর্টিস্টেরই আমরা চেষ্টা করি প্রফেশনাল লাইফ নিয়ে কথা বলার। তো তাই এখন রিসেন্টলি ওনার প্রচুর কিছু কিন্তু আপডেট নেই, ঠিক আছে, নতুন কিছু আপডেট নেই। তা আমাদের তো, আমরা তো ওনাকে নিয়ে খবর করতে ভালোবাসি, তা খবর তো করতে হবে। যার ফলে আমরা রিসেন্টলি শুরু করেছি ওনার যে পুরনো ছবির গানগুলো, সেই গানগুলোতে আমরা রিয়াকশান করছি। এবং সবচেয়ে বড় কথা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটা আমার ফেসবুক থেকেই দেখবে বা ইউটিউব থেকে দেখবে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রচুর ভালোবাসা পাচ্ছি। তো সেইখানেও আমি খুব লক্ষ্য করে দেখেছি পুরনো গানগুলোতেও অন্যান্য আর্টিস্টদের হয়তো একটু পরিবর্তন লাগছে, কোনো একটা কোনো একটা গানে হয়তো কাউকে খুব একটা ভালো লাগছে না, কোনো নায়িকাকে, বাট মেগাস্টারকে কিন্তু যে কোনো গানে যে কোনো গানে মেগাস্টারকে কিন্তু দারুণ দেখতে লাগছে। তার মানেটাই কি, ওনার প্রেজেন্টেশনটা এত সুন্দর এবং প্রথম দিন থেকেই এত সুন্দর যে যে কোনো ছবিতে এই কমেন্টটা করাই যায়, যে কোনো ছবিতে যে কোনোভাবে মেগাস্টারকে কিরম লাগছে এটা নিয়ে কমেন্ট করাটা আমার মনে হয় উচিত না। ওটা অসম্ভব ভালোর কিছু ওপরে যদি কিছু লাগে সেটা লাগে। তো যাই হোক, তা প্রথম যে পোস্টারটা সেটা হচ্ছে এইটা, তোমরা দেখতে পাচ্ছ। এইটা বানিয়েছে আমাদের মুসা ভাই, দারুণ পোস্টার্স তৈরি করে মুসা ভাই। আমার এটা খুব ভালো লেগেছে। আমার সবচেয়ে ভালো লেগেছে লাস্টের তিনটে, তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এটার পরের যে সেকেন্ড পোস্টারটা সেটা হচ্ছে এইটা। আমার এটা মোটামুটি লেগেছে, খুব আহামরি আমি বলবো না। তার পরেরটা এটাও ভালো, জাস্ট শেডটা আলাদা, প্রথম পোস্টারের থেকে শেড শেডটা আলাদা, এটাও ভালো। এইটা আমার বেস্ট লেগেছে, যেখানে মেগাস্টার এরম করে পাটায় হাত দিয়ে বসে আছেন, এত দুর্দান্ত লাগছে ওনাকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এবং এটাও ভালো লেগেছে, একটা গ্রিন টোন, পুরো পোস্টারটার পেছনটা একটা গ্রিন টোন, মেগাস্টারকেও একটা গ্রিন শেড দেওয়া হয়েছে, গ্রিন আর ব্রাউন শেডসের উপর তৈরি করা, দারুণ দেখতে লাগছে। এই পোস্টারটা ভালো লেগেছে। এবং এই পোস্টারটা, এটাও তো দারুণ, একটা কিং টাইপের হয়ে বসে আছেন। আর সবকটাই গ্রে স্কেলে, তার কারণ হচ্ছে সিনেমাটা আমরা এখনও ধরছি যে কালা জাহাঙ্গীর এরকমই একটা নাম হতে পারে। সো এই পাঁচটা পোস্টার্স আমাদের মুসা ভাই পাঠিয়েছে এবং দারুণ লেগেছে আমার এই পোস্টার্সগুলো নিয়ে কথা বলা আমার মনে হয়েছে উচিত, because দেখো এখন সবাই FanMade poster হিসেবে না অনেকে খুব মানে নর্মাল কাজ করেও অনেক সময় পাঠায়, যেগুলো আমি পোস্টার্সগুলো রিভিউ করতে পারি না, because আমার পছন্দ হয় না। তাই আমার মনে হয় যেন আরটু ভালো হবে, সবারটা ভালো হয়, কারোরটাই খারাপ হয় না, আমার মনে হয় যেন আরও ভালো করা যায়, আরও ভালো করা যায়। মুসা ভাই, তারপরে রাড়ুম ভাই, এনারা এত ভালো পোস্টার্স তৈরি করেন, এত প্রফেশনাল যে এগুলো নিয়ে কথা না না বললেই ভালো লাগে না, এবং তাদের পোস্টার্সগুলো রীতিমতো ভাইরাল হয়। সবচেয়ে বড় কথা, আমি চাইবো ইন ফিউচারে আরও ভালো ভালো পোস্টার্স রারুম ভাইয়ের তরফ থেকে এবং মুসা ভাইয়ের তরফ থেকে তারা দিক, বা তারা ছাড়াও যারা পোস্টার্স বানায় তারাও চেষ্টা করুক আরও নতুনত্ব করার কিছু, সেগুলো নিয়েও আমরা চেষ্টা করব আলোচনা করার যখন সময় পাবো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। আর আজকে শনিবার কিন্তু, হ্যাঁ, আমাকে একটু সহ্য করতে হবে, because Poushali শনিবারের দিন প্রচণ্ড ব্যস্ত থাকে, তোমরা সকলেই জানো, বা যারা আমাদের ভিডিও দেখো তারা জানো, আর যারা দেখো না আজকে হয়তো এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো তাদের জন্য বলে রাখছি, আমার ওয়াইফ গানের ক্লাস করাতে যায় এই শনিবারে, তাই সারাদিনটা প্রচণ্ড ব্যস্ত থাকে, যার ফলে আমাকে একটুখানি আমার ভাইরা একটু সহ্য করে করে। আমি কিন্তু আমার মানে পৌষালীর মতো অত ভালো কথা বলতে পারি না, যা আমার পেটে থাকে তাই আমার মুখে, তো এটাই তোমরা সকলেই জানো। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। অবশ্যই জানাবে এই পোস্টার্সগুলো তোমাদের কতটা ভালো লেগেছে, এবং এই যে পাঁচটা পোস্টার্স দেখালাম তার মধ্যে কোনটা তোমাদের কাছে বেস্ট মনে হয়েছে এই। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকের যে গানের রিয়াকশান আসবে সেটা কিন্তু আমিই করার চেষ্টা করব। এই হলো কথা। এখনকার জন্য চললাম, টাটা।